BNP অনেকদিন যাবৎ যেই ভয় পাচ্ছিল, সেই ভয় কিন্তু আজকে বাস্তবে পরিণত হয়েছে। সার্জিস আলম যেই বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যের সোজা ক্লিয়ার মেসেজ হচ্ছে নতুন আরেকটা রাজনৈতিক দল বাংলাদেশে আসছে।
কিন্তু গুটি চালাচালি করে ৭১কে ভুলে গিয়ে এই রাজনীতি করতে পারবেন না, করতে দেওয়া হবে না।
নাগরিক কমিটি চুদাও, আপনার কিসের উপদেষ্টা? কার উপদেষ্টা? কলিজা ছিঁড়ে খাবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। সম্মানিত দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট যখন ৫ই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে পালিয়ে যান, তখনই কিন্তু পরিবর্তন হয়ে গিয়েছে। যদিও তখন দেখা গিয়েছে যে অন্তর্বর্তীকালীন সরকারের উপরে ভার দিয়েছিলেন বিএনপি, জামাত সহ বাংলাদেশের যতগুলো রাজনৈতিক দল আছে তারা সকলেই। তারা বলেছিল যে রাষ্ট্রের সংস্কার কাজ শেষ করার পরেই একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ক্ষমতার হস্তান্তর হবে। তবে সেটি যেন দিন দিন খুব কঠিন হয়ে যাচ্ছে, বিশেষ করে বিএনপির জন্য মারাত্মক আকার ধারণ করেছে। কারণ বিএনপি মনে করেন যদি এই সমন্বয় কমিটি কোনো দল গঠন করেন কিংবা দল ঘোষণা করেন আর সেই দল যদি নির্বাচন করেন, তাহলে যেহেতু ৫ই আগস্টে তাদের একটা বড় ভূমিকা ছিল এবং ডক্টর ইউনূসকে তারা সমর্থন দিয়ে বসিয়েছেন, যদি ডক্টর ইউনূস তাদেরকে সাপোর্ট করে তাহলে বিএনপির ক্ষমতায় আসা সেটা শুধু স্বপ্নই থেকে যাবে, বাস্তবে কখনো রূপ নিতে পারবে না, এমনটাই বিএনপি মনে করেন। শুধু তাই নয়, এবার জামাতি ইসলামকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিলেন বিএনপির নেতাকর্মীরা। দেখা গেছে যে ৫ই আগস্টের পরে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন বাংলাদেশ ছেড়ে চলে যান, তখন জামাত ইসলাম বিভিন্ন জায়গাতে খুব শক্ত অবস্থান নিয়েছিলেন এবং কঠিন মানে স্বাভাবিকভাবে তাদের রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করছিলেন। আর এতেই বিএনপি নড়ে চড়ে বসেছিলেন, কারণ জামাত ইসলাম চাইছিলেন যে বাংলাদেশটা একটি সুষ্ঠু পর্যায়ে নিয়ে সুন্দরভাবে সব কিছু গুছিয়ে নির্বাচন হোক, তাতে তাদের যে পরিমাণ সময়ের প্রয়োজন তারা সময় নিক। এটাই যেন বিএনপির জন্য সবচেয়ে বড় কঠিন অবস্থার মধ্যে পড়েছেন বিএনপি এর। কারণ হচ্ছে জামাত যেহেতু লম্বা একটা সময় দিতে চায় সমন্বয়কদেরকে, কিন্তু বিএনপির ভয় হচ্ছে যদি সমন্বয়করা কোনো দল গঠন করে আর যদি নির্বাচনের পূর্বে সেই দল ঘোষণা করা হয় এবং সিম্প্যাথি নিয়ে যদি নির্বাচন হয়, তাহলে অবশ্যই সমন্বয়ক এবং জামাত তারা যদি জোট গঠন করে বিএনপির হাতে মানে হারিকেন ধরা হবে। এমনটাই ভেবে বিএনপি চাইছেন যত তাড়াতাড়ি সম্ভব একটা নির্বাচন করে ক্ষমতা তাদের হাতে কুক্ষিগত করতে, কিন্তু সেটা না হওয়াতেই যেন বিএনপি তেলে বেগুনে খেপে উঠেছেন। এবার জামাতকে নিয়ে ও সমন্বয়কদের সারজিসদের দল গঠন নিয়ে কঠিন মন্তব্য করে বসলেন বিএনপির এক নেতা।
শুধু তাই নয়, তিনি কি বলেছেন তা ভিডিওর ইন্ট্রোতে হয়তো বা আপনারা দেখেছেন। তবে তাদের এমন সমালোচনাকে সাধারণ জনগণ কোন চোখে দেখছে, ভিডিওর ইন্ট্রোতে সেরকম একটা ভিডিও দেখলেন। দর্শক, আপনাদের মতামত জানাবেন কমেন্টস বক্সে।